নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য উঠে এসেছে একদম দুর্দান্ত খুশির খবর। আপনারা যারা রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন আর সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধাও পাচ্ছেন, তাদের জন্য এ যেন একসাথে দুটো সুখবর। হ্যাঁ বন্ধুরা, দীপাবলির মধ্যেই সরকার থেকে আসতে চলেছে এক বিশেষ উপহার। দুটো প্রকল্পের কিস্তির টাকা এবার একসঙ্গে ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ভাবুন তো, একদিকে কেন্দ্রীয় সরকারের PM Kisan স্কিমে বছরে ছ হাজার টাকার সুবিধা, আর অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে বছরে চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা। এই দুই প্রকল্পের একযোগে টাকা আসার এমন সুযোগ কিন্তু অনেক দিনের পরই। তাহলে প্রশ্ন হলো, কবে রিলিজ হবে টাকা, কোন তারিখে ব্যাংকে ঢুকবে কিস্তি, আর কাদের নাম বাদ পড়তে পারে? বন্ধুরা, এই টাকাটা শুধু একটা সংখ্যা নয়, এটা একজন কৃষকের পরিবারের আশা, প্রেরণা আর পরিশ্রমের মূল্য। তাই যারা সত্যি কৃষকের ঘামকে সম্মান করেন তাদের জন্য এই আপডেটটা জানা খুবই জরুরি। এই ভিডিওটা একটুকুও স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন, কারণ আজ আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো দুটো প্রকল্পের নতুন আপডেট, টাকা দেওয়ার সঠিক তারিখ, কাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, আর সঠিক সময়ে টাকা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। এই ভিডিওটির শেষে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই এখনই লাইক দিন আর চলুন জেনে নিই দীপাবলির আগে কাদের ঘরে ঢুকছে সুখের আলো। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। দীপাবলির মধ্যেই কৃষকদের জন্য জোড়া সুখবর, PM Kisan ও কৃষক বন্ধু দুই প্রকল্পের টাকা। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। আজ বাংলা এবং ভারতের কোটি কোটি কৃষকের মুখে ফুটতে চলেছে খুশির হাসি, কারণ চলতি মাসেই সরকারের পক্ষ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে ঢুকছে দুটি প্রকল্পের টাকা। হ্যাঁ বন্ধুরা, একদিকে আসছে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা আর অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির টাকা। প্রথমে চলুন দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পের দিকটা। গত জুলাই মাসে এই প্রকল্পের টাকা শেষবারের মতো কৃষকদের হাতে পৌঁছেছিল। তারপর থেকে অনেক মাস কেটে গেলেও কোনো নতুন কিস্তি আসেনি। ফলে রাজ্যের কৃষকরা অপেক্ষা করছিলেন কবে আবার সরকারের কাছ থেকে টাকা আসবে। এদিকে কেন্দ্রীয় সরকারের PM Kisan সম্মান নিধি প্রকল্পে শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন আগস্ট মাসে, যা ছিল এই প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা। কিন্তু এবার এলো সেই বহু প্রতীক্ষিত দুর্দান্ত সুখবর। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড ও পাঞ্জাবের কৃষকদের জন্য একুশতম কিস্তির টাকা ছেড়ে দিয়েছে। এই তিনটি রাজ্যের কৃষকরা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। তাহলে প্রশ্ন উঠছে, আমাদের রাজ্যের কৃষকরা কবে পাবেন? এই মাসেই কি টাকা ঢুকবে অ্যাকাউন্টে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? বন্ধুরা, সব প্রশ্নের উত্তর একটাই, চলতি মাসেই দুটো প্রকল্পে আসছে জোড়া সুখবর। একদিকে কেন্দ্রীয় সরকারের পিএম কিষানের একুশতম কিস্তি আর অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। এই খবরটা শুধু টাকা নয় বন্ধুরা, এটা কৃষকদের পরিশ্রমের মর্যাদা, তাদের ঘামে ভিজে থাকা মাঠের প্রাপ্য সরকারের স্বীকৃতি। যারা দিনরাত মাটির সঙ্গে লড়ে আমাদের অন্ন যোগান, তাদের মুখে হাসি ফুটবে এই মাসেই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের অংশে জানাবো কবে থেকে টাকা পাঠানো শুরু হবে, কারা আগে পাবেন আর কিভাবে আপনি নিজের অ্যাকাউন্ট চেক করে জেনে নিতে পারবেন টাকা এসেছে কিনা। এই দুটি প্রকল্পই এখন একসাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। তাহলে কবে আসছে টাকা, কারা আগে পাবে আর কি নির্দেশিকা এসছে সরকারের তরফে, চলুন একে একে জেনে নিই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। কৃষকদের জন্য সরকারের উপহার। দেশের কৃষকদের আর্থিক ও সামাজিক উন্নতির জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকার উভয় বিশেষ দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার উপহার হচ্ছে PM Kisan সম্মান নিধি, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। অপরদিকে রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই দুই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা কিস্তিতে আলাদা আলাদা সময়ে আর্থিক সহায়তা প্রদান করে থাকে রাজ্য ও কেন্দ্র সরকার উভয়ই। কেন্দ্রীয় প্রকল্প PM Kisan সম্মান নিধি, এখানে প্রতিটি কৃষক বছরে মোট ছ হাজার টাকা পান তিনটি কিস্তিতে, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কৃষকদের দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের দেওয়া হয়, আর তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে পাঠানো হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। অপরদিকে রাজ্য সরকারের প্রকল্প কৃষক বন্ধু, এই প্রকল্পে রাজ্যের কৃষকরা পান বছরে দুটি কিস্তিতে সহায়তা। যাদের চাষযোগ্য জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা, আর যাদের জমি এক একরের বেশি তারা পান বছরে দশ হাজার টাকা, প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে। রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি দেয় খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি দেয় রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার এসেছে সেই খবর যেটা শুনে আপনি খুশিতে ভরে উঠবেন। এই চলতি মাসেই দুটো প্রকল্পের টাকা একসাথে জমা হতে চলেছে বাংলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ কেন্দ্রীয় ও রাজ্য দুই দিক থেকেই কৃষকদের ঘরে ঢুকছে আনন্দের বন্যা। PM Kisan samman nidhi yojana টাকা কবে দেবে? দোসরা আগস্ট এক ঐতিহাসিক দিন। বারাণসীর এক বিশেষ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কৃষকদের হাতে তুলে দেন কুড়িতম কিস্তির টাকা। এক্ষেত্রে নয় কোটি সত্তর লক্ষ কৃষক পরিবারের জন্য সরকার মুক্তি দেয় কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা। সেই দিন দেশের কোটি কোটি পরিবারে বয়ে গেছিল আনন্দের ঢেউ। আর এখন সবাই তাকিয়ে একুশতম কিস্তির দিকে। দেশ জুড়ে কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এবার কবে আসবে আমাদের অ্যাকাউন্টে সেই প্রাপ্য দু হাজার টাকা? বন্ধুরা, সুখবরটা এবার নিশ্চিত। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে চারটি রাজ্যের জন্য একুশতম কিস্তি রিলিজ করে দিয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের কৃষকরা এবার এই প্রথমেই টাকা পেয়েছেন। ছাব্বিশে সেপ্টেম্বর এই তিনটি রাজ্যের কৃষকরা আর সাতই অক্টোবর জম্মু ও কাশ্মীরের কৃষকরা পেয়েছেন এই সহায়তা। মোট সাতাশ লক্ষেরও বেশি কৃষক পরিবার এবং আট দশমিক পাঁচ লক্ষ জম্মু কাশ্মীরের কৃষক পরিবার মিলে মোট একশো সত্তর কোটি টাকা পেয়েছেন। এই সহায়তা দেওয়া হয়েছে মূলত তাদের জন্য যাদের ফসল সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এ যেন সরকারের তরফ থেকে এক মায়াময় সান্ত্বনা, এক টুকরো আশার আলো। এবারের প্রশ্ন, সারা দেশের কৃষকরা কবে পাবেন এই টাকা? মিডিয়া রিপোর্ট অনুযায়ী দীপাবলির পরই অর্থাৎ নভেম্বরের তৃতীয় সপ্তাহে বাইশে নভেম্বরের মধ্যেই এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। যদিও অফিসিয়াল ঘোষণা এখনো আসেনি। কৃষি মন্ত্রকের অভ্যন্তরীণ সূত্রে খবর, এই তারিখেই আসার প্রবল সম্ভাবনা। তবে সব খবর যেমন ভালো নয়, তেমন একটা দুঃসংবাদও আছে। অনেক কৃষকের কেওয়াইসি আপডেট না থাকার কারণে তাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ হয়ে গেছে। সরকার বারবার সতর্ক করলেও অনেকেই এখনও ই কেওয়াইসি করেননি। কিন্তু চিন্তা করবেন না, নিকটবর্তী সিএসসি বা তথ্যমিত্র কেন্দ্র গিয়ে ই কেওয়াইসি আপডেট করলেই পরবর্তী কিস্তি থেকে একসঙ্গে সব টাকা পেয়ে যাবেন। এবারের কিস্তিতে মোদী সরকারের বড় ঘোষণা, আগের তুলনায় বরাদ্দ আরও বেড়েছে, অর্থাৎ আরও বেশি কৃষক আরও বেশি সহায়তা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। যারা কুড়িতম কিস্তি পেয়েছেন তাদের প্রায় সবাই একুশতম কিস্তির তালিকায় আছেন। তাই বন্ধুরা, উৎসবের সময় যখন দেশের প্রতিটি গ্রামে কৃষকদের হাতে পৌঁছাবে সেই দু হাজার টাকার সহায়তা, তখন দীপাবলির আলোয় হাসবে দেশের প্রতিটি মাটি, প্রতিটি মানুষ। তাই দেরি না করে এখনই আপনার কেওয়াইসি আপডেট করুন, ব্যাংক ডিটেলস চেক করুন আর অপেক্ষা করুন নভেম্বরে সেই সুখবরের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেবে? বাংলার প্রতিটি কৃষকের মনে ঘুরছে একটাই প্রশ্ন, এই মরশুমে টাকার খবরটা কবে আসবে? বন্ধুরা, এবার আর সেই অপেক্ষা দীর্ঘ নয়, কারণ রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে দু হাজার পঁচিশ সালে রবি কিস্তির সময়সীমা। এবছরও ইতিহাস গড়ে বাংলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কোটি কোটি টাকা। কিন্তু কবে, কাদের আগে যাবে আর আগের মতো এবারও কি দেরি হবে? সব প্রশ্নের উত্তর রয়েছে আজকের এই ভিডিওটিতেই নবান্ন সূত্রে পাওয়া এক্সক্লুসিভ আপডেটে। আপনার নিশ্চয়ই মনে আছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা পাঠানো হয়েছিল উনত্রিশে জুলাই, প্রায় দু হাজার নশো তিরিশ কোটি টাকা রিলিজ হয়েছিল, যা পৌঁছে গেছিল এক কোটি নয় লক্ষের বেশি কৃষকের অ্যাকাউন্টে। এবার কৃষকের চোখ একটার দিকে, রবি সিজনের টাকা কবে দেবে? সুখবর হলো, কৃষি দপ্তরের সর্বশেষ ঘোষণায় জানা গেছে রবি মরশুমের কিস্তির সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মানে নভেম্বর মাস থেকেই রাজ্য সরকার শুরু করতে চলেছে টাকা পাঠানোর অফিসিয়াল প্রক্রিয়া। প্রতিটি কৃষক পাবেন দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। প্রতিবারের মতো এবারও সেই ঐতিহ্য বজায় রেখেই নভেম্বরের তৃতীয় সপ্তাহে অর্থাৎ পনেরোই থেকে বাইশে নভেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা ঢুকতে শুরু করতে পারে। তাই যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আয়ত্তাভুক্ত হন তাহলে আপনার অ্যাকাউন্ট চেক করে রাখুন, কারণ এবার কালী পুজোর পরেই আসছে আপনার পরিবারের জন্য বড় খুশির খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।